রাধারানীর শ্রী শ্রী সূর্য পূজা। প্রেমময়ী শ্রীমতী রাধা ঠাকুরানী প্রাণসখী ললিতাকে ডেকে বললেন, সখী রে, অন্তরঙ্গ সখীকে ডাকলেন। একটু আগে আমার প্রাণনাথ মায়ের কাছে বিদায় নিয়ে ধেনুবাৎসলের সঙ্গে করে গোষ্ঠ গোচারণে গিয়ে ধেনুচারণ করছিল, কিন্তু এখন তো দেখ ঠিক মধ্যাহ্ন সময়, এই সূর্যের প্রখর তাপে জানি না আমার বধূ কতই কষ্ট পাচ্ছে। প্রচন্ড রৌদ্রের তাপে আমার বধূর কোমল হইতে সুকমল চরণ দুখানে তপ্ত বালিকার উপর ফেলে ধেনুচারণ করছে, না জানি কতই কষ্ট পাচ্ছে রে। ওরে একবার গিয়ে তুই আমার বধূর সন্ধান এনে দিবি, আমার বধূ কেমন আছে? আমার অন্তরটা যে বড় খুব গাইছে, আমার মন বলছে আমার বধূ মনে হয় সুখে নেই। তাই শোন সখী, ওরে সকালে গো ধন লয়া সখীরে গোঠে গেল আমার বেনদিয়া।
আর সকালে গো ওরে গো ধন লইয়া ওরে গোটে গেল
হরিব
আবার বিনোদিয়া।
সখীরে দিয়া সিঙ্গা বেনুরনি সনরে দিয়া সিঙ্গা বেনুর নিশা।
যেন দিয়া সিংহ বেনুরনি সনরে দিয়া সিংহ বেনুরনি
আহা গুরুজনার আঙ্গিনাতে সখীরে আমি না পারিলাম বাহির হতে।
ওই না গুরু জানা আঙ্গিনাতে না পারিল বাহির হতে।
সখী রে, আমি না হেরিলাম বধর সচাঁদ অবয়া।
ও মরম সখী রে, আমি না হেরিলাম আমার বধুর সুচাঁদ বয়া।
সখী আহাই আমার ভাগ্যে হলো না রে,
মরম সখী ললিতা রে, সখী রে, মনে হয় আমার ভাগ্যে আর ওরে হলো না রে।
আজকে দিন তো আমার হা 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 বিফলে গেল। জানিস, মনে হয় আমার ভাগ্যে ওরে হলো না রে।
আজকে দিন তো আমার বিফলে গেল।
মনে হয় আমার ভাগ্যে,
আমার বুঝে ওরা হলো না
আহা ভাগ্য জনার ভাগ্যে হলো, দেখা যে আমার ভাগ্যে হলো না রে।
গো। আরে ভাগ্য জনার ভাগ্যে হলো,
আরে ভাগ্য জনার ভাগ্যে হলো।
আমার ভাগ্যে হলো না রে,
আরে ভাগ্য জনার ভাগ্যে হলো,
ওরে আমার ভাগ্যে হলো না রে,
আরে ভাগ্য জনার ভাগ্যে হলো,
ওরে আমার ভাগ্যে হলো না রে।
আরে ভাগ্য জনার ভাগ্যে হলো।
আহা আজকে দিন তো আমার বিফলে গেল,
ও
আমি না হেরিলাম সোচা দবয়ান রে।
না হেরিলাম সুচাদ বয়া।
জয় রাধে। রাধারানী প্রাণসখী অন্তরঙ্গ সখী ললিতা বিশাখাকে ডেকে বললেন, ওরে আমার মনটা বড় কাঁদছে, অন্তরটা বড় কাঁদছে, মনে হচ্ছে আমার বধূ মনে হয় সুখে নেই, কৃপা করে আমার বধূর সন্ধান এনে দিলে। কৃষ্ণ কৃপা হোক হরিব, নইলে আমার এই পরাণ কাঁদবে কেন? সত্যি আমার বধূ মনে হয় সুখে নাই, একবার গিয়ে সন্ধান এনে দে না।
হা হা হা।
ললিতা বললেন, ওরে এই সন্ধান আমরা কি করে দেব? এই সন্ধান একমাত্র সেই দিতে পারবে কে? যিনি একমাত্র গোবিন্দের পরম ভক্ত ছিলেন কে? সেই বৃন্দা দেবী। তুই তাকেই স্মরণ কর, বৃন্দা দেবীকে স্মরণ কর, তোর মরম সখী তুলসীকে স্মরণ কর, তবে নিশ্চয়ই তোর সন্ধান এনে দিতে পারবে। কারণ সে তো গোবিন্দের নিকটেই থাকে, বৃন্দা দেবী গোবিন্দের নিকটেই থাকে। কারণ এই তুলসী হলেন, বৃন্দা দেবী হলেন আমার গোবিন্দের পরম ভক্ত, আর এই তুলসী হলেন রাধারানীর মরম সখী। তাই ললিতা বিশাখাকে বললেন, ওরে আমরা কিন্তু পারবো না, একবার বৃন্দা দেবীকে স্মরণ কর, মরম সখী তুলসীকে ডেকে দেখ, দেখবি নিশ্চয়ই তোর বধূর সন্ধান এনে দেবে। তাই ললিতা বিশাখার কথা শুনে আমার রাধারানী কি করলেন? তুলসীকে ডেকে কণ্ঠটা জড়িয়ে ধরে বললেন, আহা রাধিকা রূপসী লইয়া তুলসী কহয়ে মধুর কথা।
আজ রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা।
ও সে কাননে গমন,
তুলসী রে
মরম সখী তুলসী রে কিবা
ও সে কাননে
গমন
গমন যাতুলসী। হায় রে আমার পরাণ বধ কেমন আছে রে, একবার যাতু লসি দেখে।
লছি জনে জনে
ও সে কাননে
গমন
হরি কর এখনো।
এই যে নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
ও এবার নাগর শেখর যথা রে সখী, নাগর শেখর যথা।
একবার যা তুলসী ও তুই জেনে আয় রে,
একবার যা তুলসী ওরে জানে
সে যে সুখে আছে কিনা দুঃখে আছে,
রে,
একেবারে যা তুলসী ওরে জেনে আয় রে।
আমার বধূ সুখে আছে কেনা দুঃখে আছে, একবার যা তুলসী জেনে আয় রে।
একবার যা তুলসী,
সুখে আছে কিংবা দুঃখে আছে,
হরিবল।
এই যা তুলসী জেনে আরে,
সুখে আছে না দুঃখে আছে।
একবার যা তুলসী ওরে জানে রে।
দেখো নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
ও এবার নাগর শেখর যথা রে সখী, নাগর শেখর যথা।
রাধারানী আমার ডাকছেন, কোথায় কিভাবে? সহজ সরল পথে দাঁড়িয়ে মনে মনে প্রাণ গোবিন্দের কথা ভাবছেন। আর ওই পথে আমার গোবিন্দ এসে বলছে, ওগো এই যে তুমি আমায় ডাকো কেন? ওগো তুমি আমায় ডাকো কেন? বলো তুমি আমার কাছে কি চাও? রাধারানী বলেন, সখী রে, আমি যাই না বধূকে স্মরণ করেছিলাম, আর বধূ আমাকে ডেকে ডেকে বলছে, ওগো তুমি আমায় ডাকো কেন? বলো তুমি আমার কাছে কি চাও? জানিস আমি লজ্জায় কোনো কিছু বলতে পারিনি,
পারি না
শুধু চরণে প্রণাম করে বলেছিলাম, গোবিন্দ হে,
গোবিন্দ হে,
আজ হতে আমি তোমার হতে চাই, তুমি আমার হও বা না হও, হে বধূ আজ হতে আমি তোমার হতে চাই। সখীরে জানিস, যেই না আমি অমন করে বলেছিলাম, অমনি গোবিন্দ দুহাত বাড়িয়ে আমাকে বুকে তুলে নিল। আমার তো জানা ছিল না গোবিন্দ ভালোবাসার এত গুণ, এই গুণ যার প্রাণে একেবারে লেগে যায়, তুলসী রে সে যে আর কোনোদিন তাকে নয়নে ভুলিতে পারে না, তার যে আর থাকা ঘরে মন থাকে না, সে যে ঘরের বাহির হয়ে যায়। ও তুলসী জানিস, রাধা কৃষ্ণ একাত্মা দুদেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি।
আহা
রাধা কৃষ্ণ মিলিত তনু দুই দেহ ধরে যে প্রেম আস্বাদনে করেছিলাম, আজ সেই প্রেম লীলার কথা মনে পড়ে গেছে। তাই জানিস, তুই কি ভাবছিস যে আমি আমার বধূর সন্ধানে যেতে পারবো না? আমি নিজেই যেতে পারবো, কিন্তু আমি যাই না কেন? আমি আমার বধূর সন্ধানে গিয়ে যদি আমার বধূর দেখা পাই,
আহা
ওই ব্যথা, ওই বিরহ যে আমি আর সইতে পারবো না। তাই বলছি, তুই তো আমার মরম সখী, তাই একবারে গিয়ে তুই জেনে আয়, একবারে গিয়ে দেখে আয় আমার বধূ কেমন আছে, সুখে আছে কিনা দুঃখে আছে। তুলসীরে বড় ব্যথা লাগে, কেন জানিস? আমি যাকে কৃপা করে, আমি যাকে আশীর্বাদ করে এই পথে পাঠিয়েছিলাম, তারা আমাকে আর কেউ মনে রাখেনি, কেউ আর কোনোদিন ফিরে আসেনি। আমার গোবিন্দের যে ভুবন ভোলানো বদন, জগৎ ভোলানো বদন,
বদ
ওমা, ওই ভুবন ভোলানো জগৎ ভোলানো বদনে ওই রূপে যদি একবার কেহ নয়ন দেয়, তারা কি আর কোনোদিন নয়নে ফিরাতে পারে? তাই যে যায় এই পথে সে আর কোনোদিন ফিরে আসে না। তুলসী বললেন, রাধে আর কাঁদিস নে, কথা দিলাম আমি বৃন্দাবনে যাব, কৃষ্ণকে আনতে যাব। ওই বৃন্দাবনে গিয়ে যদি আমায় থাকতে হয়, আমি কথা দিলাম ফিরে এসে তোকে নিয়ে যাব। কারণ আমি যে যুগল মন্ত্রে দীক্ষা নিয়েছি রাধে, জানিস নে যে যুগল মন্ত্রে দীক্ষা নিলে তাকে যুগল ভজন সাধন করতে হয়। ও রাধে, তাই আমি যুগল মন্ত্রে দীক্ষা নিয়েছি, আমাকে যুগল ভজন সাধন করতে হবে। এক কৃষ্ণ ভজন করলে যে আমার ভজন পূর্ণ হবে না। তাই কথা দিলাম বৃন্দাবনে গিয়ে যদি আমায় থাকতে হয়, আমি ফিরে এসে তোকে নিয়ে যাব। রাধারানী বললেন, যাক তাহলে বিশ্বাস করা যায় তুলসী ফিরে আসবে। কিন্তু এবার তুলসী শর্ত দিলেন, রাধে আচ্ছা আমি তো তোকে কথা দিলাম যে ফিরে এসে তোকে নিয়ে যাব, আমি যদি তোর বধূকে এনে দিতে পারি, ওগো রাধে কৃপা করে বল না তুই আমায় কে দিবি?
বাবা
আহা
তোর বধূকে এনে দেব, তুই আমায় কি দিবি বল?
সখী কি দিবি বল?
রাধারানী বললেন, সখীরে, আমার বধূকে যদি এনে দিতে পারে, এই যে দেখ দেখ, আমার গলায় যে গজমতি হারটা আছে, এই হারটা খুলে আমি তোকে দিয়ে দেব।
প্রেম সে বাবা।
রাধে, আমি চাই না তোর এই গজমতি হার, কারণ যদি আমায় দিতেই হয় প্রথমে গজ বাদ দিয়ে আর শেষে হাড় বাদ দিয়ে,
হ্যাঁ
মাঝখানে যে মতি বস্তুটা আছে, ওগো রাধে তোর চরণে আমার এই নিবেদন, শুধু এ জনম নয়, প্রতি জনম জনমে প্রতি যুগে যুগে যেন
আহা
তোর ওই যুগল চরণে এই অভাগীর যেন মতি থাকে।
সখী রে,
আহা।
তোর যুগল চরণে যেন এ অভাগীর মতি ওরে মতি থাকে।
আমি আর কোন ধন আমি চাই না রাধে, তোর যুগল চরণে যেন আমার মতি থাকে।
আমি আর কোন
রাধে রাধে রাধে
আমি চাই না রাধে, তোর যুগল চরণে যেন এ অভাগীর মতি
আরে
মতি থাকি।
রাধে গো, আমার যে কুলে জন, যে কুলে জন্ম আমার ঢোক না কেন, তুই যেন আমায় চরণ ছাড়া,
হরি বল হরি বল।
চরণ ছাড়া আমায় করিস রে।
আমার যে কুলে জন ওরে যে কুলে জন ওরে হোক না কেন রাধে গো।
আহা রাধে, আমার যে কুলে জন্ম হোক না কেন আমায় যেন চরণ ছাড়া করিস না, তব চরণে আমার এই নিবেদন। তুলসী শান্ত হয়ে যা, আর কাঁদিস নে।
বাবা
যাবি কিন্তু শোন, বধুর সনে মিলতে হলে একটা সময় আছে। সময় বোঝে সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
মেলবি নাগর কান, চতুর নিকটি কহিবা কপটি, রাখিবা আপন মান।
আর চতুরানি কাটে কহিবা কপটে রাখিবা আপন মান।
মানে রাখিয়া কহবি কথা,
তুমি মানে রাখিয়া কহ
ওরে মানে রাখিয়া কহবি কথা,
মানে যেন যায় না ধনী, মানে রাখিয়া কহবি কথা।
সখী, মানে রাখিয়া কহবি কথা, মান যেন যায় না ধনে।
আরে তুইও নারী আমিও নারী, মান যেন যায় না ধনী।
তুইও নারী আমিও নারী,
মান যেন যায় না ধনী, মান যেন যায় না ধনী।
ধনে, মানে যেন যায় না ধনে।
শোন, যাবি তবে সাবধান, যদি শ্রীরাম সুদাম হলধর থাকে যাবি তো, না পারলে দেখাও দিবি না। আর যদি দেখি শ্রীরাম সুদাম হলধর দরকার সেরে চলে গেছে, সুবল, মধুমঙ্গল আর গোবিন্দ এই তিনজন যদি থাকে পাশে দিয়ে হনহনি করে চলে যাবি।
আহা।
এমন ভাব দেখাবি বধূর জন্য কোনো ঠেকা নেই, বুঝতে পারছিস? আগে যেন কথা বলিস না। তাই বলেন সময়ে বুঝিয়া, সময়টা বুঝে তার পাশে যেতে হবে। বা সময় ছাড়া অসময়ে গেলে কিন্তু বধূর দেখা হয় না। ওই যে লালন ফকরের গানে শোনেননি, সময়ে গেলে তোমার সাধন হবে না। সময়ের কাজ সময়ে করতে হবে মা। তাই সময়ও নদীর স্রোতে কারোর জন্য অপেক্ষা করে না, সময়ের কাজ সময়ে করতে হয়। তাই বলেন শোন, যাবি কিন্তু শোন, এই যে মধ্যাহ্ন সময় যাচ্ছিস, খালি হাতে গেলে কি হয়? বধূর সেবার জন্য কিছু নিতে হয় না? তাই অঞ্চলে কর্পূর তাম্বল বেঁধে দিলেন আর একখানা বিনি সুতোর মালা দিলেন। বলে এটা বধূকে সেবা দিবি আর এই মালা গলায় পরিয়ে দিবি, দেখিস তোকে না কত ভালোবাসে। বলে মা তাই না কি? বলে হ্যাঁ। এই বলে এবার তুলসীর আশীর্বাদ নিয়ে, আহা রাধারানীর আশীর্বাদ নিয়ে তুলসী জালে যাচ্ছেন মনের আনন্দে। কিভাবে তুলসী যায় রে।